বিবিধ ভারতী কলকাতা, দেশের সুরেলা স্পন্দন। আপনাকে জানাই শারদীয়া শুভ সপ্তমী। আপনার সঙ্গে আমি অভীক পাল শুরু করছি দিনের প্রথম উপস্থাপনা প্রথম আলো।
नमस्ते शरण्ये शिवे सानुकम्पे, नमस्ते जगद्व्यापिके विश्वरूपे, नमस्ते जगद्वन्द्या पादारविन्दे, नमस्ते जगत्तारिणि त्राहि दुर्गे। नमस्ते जगच्चिन्त्यमान स्वरूपे, नमस्ते महायोगिनि ज्ञानरूपे, नमस्ते सदानन्द नन्द स्वरूपे, नमस्ते जगत्तारिणि त्राहि दुर्गे। अनाथस्य दीनस्य तृष्णातुरस्य क्षुधार्तस्य भीतस्य बद्धस्य जन्तो त्वमेका गतिर्देवि निस्तारकर्त्री, नमस्ते जगत्तारिणि त्राहि दुर्गे। अरण्ये रणे दारुणे शत्रुमध्ये अनले सागरे प्रान्तरे राजगेहे त्वमेका गतिर्देवी निस्तार।
প্রাচীন মার্কণ্ড পুরাণ অনুযায়ী বাংলায় দুর্গাপুজোর সূচনা হয় তৎকালীন সোপুর রাজ্যে। রাজা সুরথের হাত ধরে শুরু হয়েছিল বাসন্তী পুজো। প্রজাবৎসল রাজা শত্রু দ্বারা বিতাড়িত হয়ে মেধামুনির আশ্রমে স্থান নেন। সেখানে আধ্যাত্মিক জীবনযাপনের মধ্যে ত্যাগ করেন ষড়রিপু। আশ্রমেই বৈশ্য সমাধির সাথে রাজা সুরথের আলাপ হয়। সমাধি পরিবার দ্বারা প্রতারিত ছিলেন। রাজা সুরথ দেবী দুর্গার সাধনায় সিদ্ধিলাভ করে রাজ্য ফিরে পান। এরপর রাজা সুরথ গড় জঙ্গলের মাটি দিয়ে নিজ হাতে মূর্তি স্থাপন করেন। মনে করা হয় এটি বাংলা তথা বিশ্বের প্রথম দুর্গাপুজো।
नमस्ते जगत्तारिणि त्राहि दुर्गे। त्वमे।
তং মায়া রূপিণী দুর্গে কি জানে মায়া জননী। কখনো দরিদ্র জায়া, কখনো হও রাজরানী। তং মায়া রূপিণী দুর্গে কি জানে মায়া জননী। তং পুরুষতং হি কন্যা ধন্য তুমি, তুমি দৈন্য দয়াময়ী দয়া শূন্য সৃজন লয়কারিণী। তং মায়া রূপিণী দুর্গে কি জানে মায়া জননী। তুমি সুখ তুমি ক্লেশ, তং পীযূষ তুমি বিষ, তুমি আত্মা তুমি শেষ, তুমি অনাত্মা রূপিণী। সরলা অতি দুর্বলা, অচলা অতি চঞ্চলা। সরলা অতি দুর্বলা, অচলা অতি চঞ্চলা। কুলহীনা কুলবালা কুলজলা কলঙ্কিনী। তং মায়া রূপিণী দুর্গে কি জানে জননী, কখনো দরিদ্র জায়া।
এই শরতের পুজো স্বয়ং রামচন্দ্র করেছিলেন রাবণের সঙ্গে সম্মুখ সমরে যাওয়ার আগে। যদিও বাল্মীকি রচিত রামায়ণে এর উল্লেখ নেই, তবে কৃত্তিবাসী রামায়ণে অর্থাৎ শ্রীরাম পাঁচালীতে এর উল্লেখ পাওয়া যায়।
বলং দেহি মা, রূপং দেহি মা, যশো দেহি মা। আজ বাজে মন মাঝে ওই আগমনির গান, জগত জননী মাকে করে আহ্বান, জগত জননী মাকে করে আহ্বান। আজ বাজে মন মাঝে ওই আগমনির গান, জগত জননী মাকে করে আহ্বান, জগত জননী মাকে করে আহ্বান। মনের মুকুরে ভাসে তোমারই সে আলো ভরা মধুমুখ খান, তোমারই সে আলো ভরা মধুমুখ খান। মায়ের মূরতি ধরে জাগো তুমি জাগো, মায়ার বিনাশ করে জাগো তুমি জাগো। আজ বাজে মন মাঝে ওই আগমনির গান, জগত জননী মাকে করে আহ্বান। ও শক্তিরূপে ভক্তিরূপে জাগো তুমি জাগো, পুরুষ প্রকৃতি মাঝে জাগো তুমি জাগো। শক্তিরূপে ভক্তিরূপে জাগো তুমি জাগো, পুরুষ প্রকৃতি মাঝে জাগো তুমি জাগো। নীলাকাশে তুমি জাগো, মধুবাসে তুমি জাগো, দশ প্রহরণ ধরে জাগো তুমি জাগো, জাগো তুমি জাগো, জাগো তুমি জাগো। মায়ের মূরতি ধরে জাগো তুমি জাগো। আজ বাজে মন মাঝে ওই আগমনির গান, জগত জননী মাকে করে আহ্বান। মনের মুকুরে ভাসে তোমারই সে আলো ভরা মধুমুখ খান। মায়ের মূরতি ধরে জাগো তুমি জাগো, মায়ার বিনাশ করে জাগো তুমি জাগো। আজ বাজে মন মাঝে ওই আগমনির গান, জগত জননী মাকে করে আহ্বান।
ফিরে আসব রামচন্দ্রের দুর্গাপুজোর গল্প ও আরও কিছু গান নিয়ে বাংলা সংবাদের ওপারে, সঙ্গে থাকবেন।
সাতটা বেজে পঁচিশ মিনিটে।
ফিরে এলাম প্রথম আলোয়। আপনার সঙ্গে যে গল্প করছিলাম দেবীর অকাল বোধন সম্পর্কে। কৃত্তিবাসী রামায়ণের লঙ্কাকাণ্ডে এই দেবী আরাধনার উল্লেখ আছে। ভগবত পুরাণ এবং কালিকা পুরাণেও এর উল্লেখ পাওয়া যায়। রাবণ দেবী চণ্ডীর বরপ্রাপ্ত হয়েছিলেন। রামচন্দ্র নিরুপায় হয়ে প্রজাপতি ব্রহ্মার কাছে যান। ব্রহ্মার নির্দেশে শরতের এই শুক্লা ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী এবং নবমীতে দেবী দুর্গার আরাধনা করেন। পূজার সময়ে রামচন্দ্র একশো আটটি কমল দিয়ে পূজার চেষ্টা করলেও দেবী ছলে সেটি একটি কমিয়ে দেন। তখন রামচন্দ্র নিজের চক্ষু দান করতে উদ্যত হলে দেবী সন্তুষ্ট হন এবং তাকে বিরত করেন। দেবী বলেন, কর কি কর কি প্রভু জগৎ গোসাই, পূর্ণ তোমার সংকল্প চক্ষু নাহি চাই।
কখনো মা তুমি, কখনো স্ত্রী তুমি, নারী তুমি দুর্গা। মহালয়ার ভোরে গ্রাম থেকে শহরে তোমার জয়ের সুর গায়। ও কখনো মা তুমি, কখনো স্ত্রী তুমি, নারী তুমি দুর্গা। মহালয়ার ভোরে গ্রাম থেকে শহরে তোমার জয়ের সুর গায়। দশ মহাবিদ্যায় তুমি, তোমাতে আদি শক্তি।
বাস। সকল বাধায় পেরিয়ে পথে করেছো দুর্গতি নাশ, করেছো দুর্গতি নাশ, করেছো দুর্গতি নাশ। কখনো মা তুমি, কখনো স্ত্রী তুমি, নারী তুমি দুর্গা। কখনো মা তুমি, কখনো স্ত্রী তুমি, নারী তুমি দুর্গা।
মন্ত্রসিদ্ধিপ্রদं যোনিসিদ্ধিদं লিঙ্গশোভিतं নমামি মহামায়াं দুর্গं দুর্গতিনাশিনীम् উগ্রমুগ্রমাজিমুগ্রতারমুগ্রঘনরজুतं নীলনীলঘনশ্যাম নমামি নীলসুন্দরী।
পাহাড় সমান তুমি আত্মনির্ভর, সব নদীর মতোই স্বাধীন। বিশ্বেশ্বরীং মহাঘরাং বিকতাং ঘরনাদিনীং। ও মা, মা। পাহাড় সমান তুমি আত্মনির্ভর, সব নদীর মতোই স্বাধীন। বিশ্বেশ্বরীং মহাঘরাং বিকতাং ঘরনাদিনীং। দশ মহাবিদ্যায় তুমি, তোমাতে আদি শক্তির বাস। সকল বাধায় পেরিয়ে পথে করেছো দুর্গতি নাশ, করেছো দুর্গতি নাশ, করেছো দুর্গতি নাশ। কখনো মা তুমি, কখনো স্ত্রী তুমি, নারী তুমি দুর্গা। কখনো মা তুমি, কখনো স্ত্রী তুমি, নারী তুমি দুর্গা।
বিশ্বেশ্বরী মহাঘোরं বিকটं ঘোরনাদিনীं আদ্য মাদ্য গুরুরদমাদ্য না পূজিতम्। বিশ্বেশ্বরী মহাঘোরं বিকটं ঘোরনাদিনীं আদ্য মাদ্য গুরুরদমাদ্য না পূজিতम्, পূজিতम्। কি অপরূপ ধ্বনি শুনি মনন মাঝে, তব দশম অবতার তুমি আমার আমাদেরই মাঝে। বিপদহীনা মাঝি এসেছো ধরা ধামে, কি অপরূপ তুমি।
নানান আখ্যান থাকলেও আসলে দেবী দুর্গার জন্য এক বছরের অপেক্ষা, শরতের এই দেবীপক্ষে সেই অপেক্ষার অবসান। উমা আজ ঘরে, তাই তাকে ঘিরে আমাদের এত আনন্দ আয়োজন।
আলো করে দশ ভুজা মা আসিল। শারদ সপ্তমী উষা গগনেতে প্রকাশিল, দশ দিক আলো করে দশ ভুজা মা আসিল। শারদ সপ্তমী উষা। কখনো আসিবে মেয়ে সেন মামি পথ চেয়ে, কখনো আসিবে মেয়ে সেন মামি পথ চেয়ে, তরা করে চলো ধেয়ে বরণ করে মা আনিল। শারদ সপ্তমী যোষা গগনেতে প্রকাশিল, দশ দিক গালো করে দশ ভুজা মা আসিল। শারদ সপ্তমী উষা। সিংহ পৃষ্ঠে ভবরানী সিংহ পৃষ্ঠে ভবরানী লয়ে গজানন বাণী। সিংহ পৃষ্ঠে ভবরানী লয়ে গজানন বাণী, সঙ্গে লয়ে নারায়ণী জয়া বিজয়া আসিল, সঙ্গে লয়ে নারায়ণী জয়া বিজয়া আসিল। পুলকে পড়িল হিজা শঙ্খ ঘণ্টা বাজাইয়া, পুলকে পড়িল হিজা শঙ্খ ঘণ্টা বাজাইয়া, চল সবে উলু দিয়া, ওগো চল সবে উলু দিয়া, করে করে মা আনিল। শারদ সপ্তমী দশা গগনেতে প্রকাশিল, দশ দিক আলো করে, দশ দিক আলো করে, দশ ভুজা মা যাচ্ছিল।
প্রথম আলো আজ এ পর্যন্তই। আজ প্রথম আলোতে যাদের গান শুনলাম, প্রথম অংশে হেমন্ত মুখোপাধ্যায়, শম্পা কুণ্ডু এবং সোমছন্দা ভট্টাচার্য। পরের অংশে প্রথমে ঈশান মিত্র ও ইক্ষিতা এবং সবশেষে রামকুমার চট্টোপাধ্যায়। আপনার সঙ্গে এতক্ষণ ছিলাম আমি অভীক পাল। আপনার আজকের দিন এবং পুজোর আগামী সবকটি দিন খুব খুব ভালো কাটুক। এখন জেনে নেব আজকের বিবিধ ভারতী কলকাতার কিছু অনুষ্ঠান সম্পর্কে। এরপর ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে শুনবেন অনুষ্ঠান সঙ্গীত সরিতা।
সকাল সাতটায় ভুলে বিসরে গীত ভিকো প্রোডাক্টসের সৌজন্যে। সাতটা বেজে পঁচিশ মিনিটে বাংলা সংবাদ, সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে স্থানীয় সংবাদ, সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে হাম হে রাহি প্যারকে। সকাল আটটায় হিন্দি সংবাদ, ইংরেজি সংবাদ শুনবেন এর ঠিক পরেই আটটা বেজে পনেরো মিনিটে। আটটা বেজে তিরিশ মিনিটে ঝাড়োখা এবং তারপর ভারত কি গুঞ্জ। নটা বেজে তিরিশ মিনিটে আজ কি ফানকার। বেলা দশটায় সাতসুর, সাতসুরে বিনোদন। দশটা বেজে দশ মিনিটে বাংলা সংবাদ, দশটা বেজে পনেরো মিনিটে বিনোদনের পরবর্তী অংশ। এগারোটায় বর্ণালী, এগারোটা বেজে তিরিশ মিনিটে রকমারি। সাতসুরে বিনোদন, বর্ণালী এবং রকমারি এই তিনটি অনুষ্ঠান নিয়ে আপনাদের সঙ্গে থাকবেন প্রভাত কুমার সাহা। বেলা বারোটায় ইয়াদো কি মেহফিল, বারোটা বেজে তিরিশ মিনিটে গ্রামীণ সংবাদ, বারোটা বেজে তেত্রিশ মিনিটে ইয়াদো কি মেহফিলের শেষাংশ, বারোটা বেজে পঞ্চান্ন মিনিটে বাংলা সংবাদ, একটায় বিবিধ ভারতী কি গীতমালা, দেড়টায় বাংলা সংবাদ, এরপরে একটা বেজে চল্লিশ মিনিটে স্থানীয় সংবাদ, একটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে বিবিধ ভারতী কি গীতমালার শেষাংশ। দুপুর দুটোয় ইংরেজি সংবাদ, দুটো বেজে পনেরো মিনিটে হিন্দি সংবাদ, দুটো বেজে তিরিশ মিনিটে সদা বাহার নগমে, তিনটে সখী সহেলি, বিকেল চারটে পিটারা, পিটারায় শুনবেন সেহেতনামা। বিকেল পাঁচটায় অনুষ্ঠান পরিচিতি এবং তারপর মনের মতো গান। পাঁচটা বেজে দশ মিনিটে বাংলা সংবাদ, পাঁচটা বেজে পনেরো মিনিটে মনের মতো গানের পরবর্তী অংশ। ছটা বেজে দশ মিনিটে সাঁওতালি সংবাদ, ছটা বেজে পনেরো মিনিটে চয়ন, ছটা বেজে পঁয়ত্রিশ মিনিটে গ্রামীণ সংবাদ, ছটা বেজে আটত্রিশ মিনিটে চয়নের শেষাংশ। আজ মনের মতো গান এবং চয়ন এই দুটি অনুষ্ঠান নিয়ে আপনাদের সঙ্গে থাকবেন রত্নাবলী সাহা। সন্ধ্যে সাতটায় জয়মালা, সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে বাংলা সংবাদ, সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে অনুষ্ঠান সম্পর্কিত ঘোষণা।
রাত আটটায় সুরে সুরে উপস্থাপনায় থাকবেন হাসিম আব্দুল হালিম বরকতি। আটটা বেজে দশ মিনিটে খেলার খবর, আটটা বেজে পনেরো মিনিটে ঝাড়ুখা এবং তারপর চিত্রলোক। আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে হিন্দি সংবাদ, রাত নটায় ইংরেজি সংবাদ। নটা বেজে পনেরো মিনিটে আপ কে লিয়ে, নটা বেজে তিরিশ মিনিটে ছায়াগীত ভিকো প্রোডাক্টসের সৌজন্যে। রাত দশটায় রাগে অনুরাগে উপস্থাপনায় হাসিম আব্দুল হালিম বরকতি। দশটা বেজে তিরিশ মিনিটে ঢলতি যায় রাত। রাত এগারোটায় রং তরঙ্গ। রাত বারোটা থেকে শুরু হবে মঙ্গলবারের অনুষ্ঠান। জেনে নিলাম আজ সারাদিন কখন কি অনুষ্ঠান বিবিধ ভারতী কলকাতায় আপনার জন্য সাজানো রয়েছে। বিবিধ ভারতী কলকাতা, দেশের সুরেলা স্পন্দন। কিছুক্ষণের মধ্যেই শুনবেন রাষ্ট্রীয় কার্যক্রমের অনুষ্ঠান সঙ্গীত সরিতা।
ये आकाशवाणी का प्रसारण है विविध भारती।